আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিয়ামতের এদিন আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী মুসলিমদের বিশেষভাবে সম্মানিত করবেন। সকল পূর্ববর্তী জাতিগুলোকে দাঁড় করিয়ে রেখে মুসলিম জাতির হিসাব নিকাশ বিচার ফয়সালা করে দিবেন। যদিও মুসলিম জাতি দুনিয়াতে আবির্ভাবের দিক দিয়ে অন্যান্য জাতিগুলোর পরে এসেছে, কিন্তু কিয়ামতের দিন তাদের নিষ্পত্তি আগে করা হবে। এটি উম্মতের এক বিশাল সম্মান ও পুরস্কার। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা শেষে এসেছি, কিন্তু কিয়ামতের দিন সকলের আগে থাকব। যদিও অন্যান্য সকল জাতিগুলো ইয়াহুদ ও খ্রিস্টানকে গ্রন্থ করে দেওয়া হয়েছে আমাদের পূর্বে, আমাদের গ্রন্থ দেওয়া হয়েছে তাদের পরে। অতঃপর জেনে রাখ, এই জুমার দিনটি আল্লাহ আমাদের দান করেছেন। তিনি এই ব্যাপারে আমাদের সঠিক পথ দিশারা দিয়েছেন, আর অন্য লোকেরা এই ব্যাপারে আমাদের পিছনে আছে। ইয়াহুদিরা জুমার পরের দিন শনিবার উদযাপন করে, আর খ্রিস্টানরা তার পরের দিন রবিবার উদযাপন করে। আবু হুরায়রা ও হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, পৃথিবীতে বসবাসকারী জাতিগুলোর মধ্যে আমাদের আগমন সর্বশেষে, আর কিয়ামতের দিন আমাদের ফয়সালা করা হবে সকল সৃষ্টিজীবের পূর্বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা হলাম জাতিসমূহের সর্বশেষ, কিন্তু কিয়ামতে আমাদের বিশেষ হিসাব নিকাশ প্রথম করে দেওয়া হবে। তখন বলা হবে, উম্মতি মুহাম্মদির আসল জাতি ও তাদের নবী কোথায়? তাই আমরা সর্বশেষ অথচ মর্যাদাময় সর্বপ্রথম।